আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই সামনে দাঁড়ায় কি ছবি তুলতেছিলেন নাকি?
সামনে দাঁড়িয়ে আসলে ছবি তুলছিলাম, মানে Solus গ্যাস স্টোভ, ঠিক আছে, স্পেশাল স্পেশাল চুলা আছে, সেই চুলাগুলো দেখিয়ে দিব আর আমাদের অর্জনগুলো দেখাবো আজকে।
অ্যাওয়ার্ড এতগুলো?
এই যে দেখেন, একদম ফুললি কিন্তু গোল্ড ট্রফি, সব গোল্ড ট্রফি।
Here our special appearance, জোরে একটা কথা হয়ে যাক বলেন।
ওয়াইফকে মাঝে মাঝে বলেন খুব সুন্দর লাগার পর কেমন লাগছে দেখো তো।
হ্যাঁ, আমাকে ভীষণ ভালোবাসে।
তাই?
জি।
তো বউ ভালোবাসে?
জি।
আপনার দেশ কোথায় বলেন না?
আমার দেশ হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
Solus গ্যাস স্টোভ অনেক দূর এগিয়ে যাবে এবং আমরা যারা ইউজ করছি এবং আমিও ইউজ করছি, সো আমার বাড়িতেও ইউজ হচ্ছে, সো এটা খুব ইউজার ফ্রেন্ডলি।
চেয়ারম্যান স্যার দাঁড়িয়ে আছেন এবং সেই সাথে আজকে এই চমৎকার আয়োজনে Solus কর্পোরেশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মুকেশ জাকারিয়া রয়েছেন এবং সেই সাথে রয়েছেন the wonderful and gorgeous super heroine Bangladesh বন্ধু আসলে সবসময় আমাদের মনে করিয়ে দিবে।
সোলাসের জন্য একটা তালি চাচ্ছি। Thank you.
টানা তিনবার বাণিজ্য মেলায় অংশগ্রহণ করে জিএসএম ক্যাটাগরিতে কিন্তু এই যে গোল্ড ট্রফিগুলো একদম প্রথম পুরস্কার, ঠিক আছে, তিনটা টানা 3 বছর, টানা 3 বছর, 2024, 2023, 2022, 3 বছরে তিনটা গোল্ড ট্রফি। জাস্ট আমাদের কোয়ালিটি সার্ভিস, কোয়ালিটি প্রোডাক্টের জন্য কিন্তু অ্যাচিভ করেছি।
আচ্ছা,
তো চলেন এখন প্রোডাক্টগুলো দেখিয়ে দিই।
ওরে ভাই, এতে চুলার বিশাল রাজ্য আপনারা বানিয়ে ফেলাইছেন।
একদম চুলার একটা রাজ্য, মানে অ্যাম্পায়ার, বিগ অ্যাম্পায়ার। সো আমাদের এখানে 100 প্লাস ডিজাইনের, হ্যাঁ, সব রকম বাজেটের আছে এবং সব রকম ক্যাটাগরির চুলা আছে আমাদের কাছে। গ্লাস আছে, মার্বেল আছে, এসএস আছে, কোনটা লাগবে, সিঙ্গেল ডাবল যেটা লাগবে সেটাই দিব।
বেস্ট সেলিং কোনগুলা, এগুলা
আর বেস্ট সেলিং প্রোডাক্টগুলো দেখাবো। কজ যারা ক্যাবিনেট খুঁজছেন, হ্যাঁ, যারা ক্যাবিনেট খুঁজছেন এবং ক্যাবিনেটের দামটা কিন্তু সবসময় 10,000 প্লাস থাকে। সো এমন একটা দাম বলবো অবাক হয়ে যাবেন।
50% ডিসকাউন্ট।
প্লিজ প্লিজ, আমি আজকে অসম্ভবকে সম্ভব করে দিব আপনারা যারা মনে করছেন ক্যাবিনেট নেবেন তারা প্লিজ STC 221 আমাদের এই মডেলের ক্যাবিনেট চুলাটা খুবই চমৎকার।
ইনশাআল্লাহ।
এখানে কিন্তু আপনার মরিচা পড়তেছে না, কজ এখানে ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল।
ওরে ভাই, এটা দিয়ে তো মানে আয়নার কাজ হয়ে যাবে। এই যে এইখানে
একদম, এটা তো রিফ্লেক্ট মিরর, একদম ফুললি মিরর। এবং অনেকে বলেন যে আসলে মরিচা পড়ে যায়, ঠিক আছে, ওই সমাধানটা কিন্তু বাংলাদেশে একমাত্র Solus গ্যাস স্টোভ আমরাই দিচ্ছি, যে আপনার চুলায় মরিচা পড়বে না, গ্যারান্টি, একদম ফুললি গ্যারান্টি। চুলাটা দেখেন, এখানে 120 mm সাইজের বিগ বার্নার ব্যবহার করা হয়েছে। রান্না কিন্তু যারা রান্না করবেন খুব দ্রুত রান্না হয়ে যাবে। প্লাস কারণ হিট ফ্লো রেট হিউজ 4.5 plus. মনে করছেন যে আগুন বেশি হয়ে যাবে, গ্যাস মনে হয় শেষ, না ভাই, 30% গ্যাস সাশ্রয় হবে একদম নিশ্চিত।
গ্যাসের যে
দাম এখানে কিন্তু রাইট, সেটাই বলছি। প্লাস এখানকার যে মেটাল নবগুলো দেখছেন খুবই প্রিমিয়াম, কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম মেটাল নবগুলো। এবং এই চুলায় কখনোই মরিচা ধরতেছে না। প্লাস আর একটা বৈশিষ্ট্য বলে দিই, এই চুলায় কিন্তু কোনো ব্যাটারি নাই যে ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি চেঞ্জ করার যে প্যারা, নো ভাই, এর ভিতরে ফুললি অটো।
কেমনে
ফুললি অটো। দামটা একটু বলেই দিই, ঠিক আছে? অনেকে ভাবতেছেন যে কি ব্যাপার, কি হইলো, ঠিক আছে?
বলেন বলেন ভাই বলেন। হুম হুম হুম।
10,000, 11,000, 12,000 এরকম দাম চলে যায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে জাস্ট ডিসকাউন্ট প্রাইস 5,592 টাকা, মাত্র 5,592 টাকা।
কি বলেন ভাই,
অসম্ভব একটা প্রাইস বলে দিলাম।
মার্কেটে তো ব্র্যান্ডেড চুলা 10,000-এর নিচে নাই।
নো নো নো, আসলে ক্যাবিনেট হয় না, বাট আমি আপনাকে বললাম তো যে আজকে আমাদের যে বিশাল একটা প্রোগ্রাম হয়ে গিয়েছে, এখানে আমরা ডিলারদের হিউজ হিউজ হিউজ, আমাদের যে ডিলার ভাইরা এসেছিলেন তারা অনেক অফার পেয়েছেন।
আচ্ছা।
সো আমাদের রিটেল কনজিউমার তারা কেন পাবে না, ঠিক আছে?
হুম, সেটাই।
তো তারাও যেন পায় সেজন্যই জাস্ট এই ক্যাবিনেট চুলাটা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি 5,592 টাকায় ডিসকাউন্ট প্রাইসে, আর সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এর মধ্যে আবার হোম ডেলিভারি ফ্রি।
রাইট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা
জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা আমাদেরকে দিয়ে দেবেন, এই যে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন, এনাফ, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। অস্থির অস্থির।
কার্টুনটা খুলে আমি জাস্ট একটা রিকোয়েস্ট করি যে আপনি ওয়ারেন্টি কার্ডের বইটা অবশ্যই একটু চেক করে নেবেন, কজ এই চুলায় কিন্তু আমার 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, এর মধ্যে আবার গ্যারান্টি ওয়ারেন্টি।
রাইট, যদি কোনো প্রবলেম হয় 36 ঘন্টার ভিতরে আমার সার্ভিসম্যান আপনার বাসায় চলে যাবে।
ওরে,
আপনাকে কোনো প্যারা নিতে হবে না, অমুক দোকানে দিয়ে আসো, অমুক জায়গায় দিয়ে আসো, নো, কমপ্লেন করবেন, 36 ঘন্টার ভিতরে আমার সার্ভিসম্যান আপনার বাসায়, ঠিক আছে?
অস্থির, মানে বাসায় গিয়ে Home service.
Right, home service দিবে। এবং পাশের এই চুলাটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার গোল্ডেন কালারের চুলা।
ও, এইটা আবার কি? ও,
অনেকে আমাকে বলেছে ভাই আইফোন নাকি, সো আসলে এগুলো একটু মানে কমপ্লিকেটেড কথাবার্তা, বাট মানে এটা এতটাই অ্যামেজিং, এতটাই সুন্দর যে মানে কমেন্টস করে বসে যে ভাই দেখতে তো ফুললি একটা আইফোন টাইপের মতো, গ্যাজেট টাইপের লাগতেছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম
সো এই যে এক্সাইটিং যে চুলাটা দেখতেছেন, এটাও কিন্তু 120 mm size burner, fully চমৎকার এই নবটা, এটাও কিন্তু ফুললি অটো এবং এখানেও কোনো ব্যাটারি নাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না তো আবার?
না, অসম্ভব, আপনি 1 লক্ষ বার অটো ফায়ার করতে পারছেন।
আচ্ছা।
অনেকে আবার বলবে যে ভাই 1 লক্ষ বার, তারপরে কি হবে?
হুম হুম
দিন যদি 30 বার করে আপনি এই চুলাটা জ্বালান, তাহলে এবার ভাগ করেন, ঠিক আছে?
হুম
1 লক্ষ দিয়ে 30কে ভাগ করেন, দেখেন কত হয়।
হুম
8 থেকে 9 বছর আপনি এই চুলাটা 30 বার করে যদি প্রত্যেক দিন ফায়ার করেন, তারপরেও চলবে।
হুম হুম। অসাধারণ অসাধারণ।
সো আমি মানে ম্যাথামেটিক্যালি যে হিসাবটা সেটা বুঝিয়ে দিলাম যে 1 লক্ষ বার হতে আসলে কত দিন সময় লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আচ্ছা
সো এই চুলাটা কিন্তু দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস জাস্ট 6320 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইট www.solusbd.com এই ওয়েবসাইটে যেয়ে জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট যেগুলো দেখছেন সব প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে আছে, ওখানে যে জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা দিয়ে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, জাস্ট ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
হুম।
আমি কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি চুলা দেখাতে যাচ্ছি, ঠিক আছে?
ওকে।
খুবই রিজনেবল প্রাইসে টেবিল টপ একটা বাজেট ফ্রেন্ডলি চুলা দেখাবো, যেটা huge demand, public demand huge.
আচ্ছা। হুম।
Please একটু কাইন্ডলি।
চলেন ভাই চলেন, যেই ক্রেজ তৈরি করছেন আজকে তো মাথা নষ্ট।
এই যে চুলাটা দেখতেছেন, ঠিক আছে, এটা তো কিন্তু 120 mm size big burner, এবং এই চুলাটাও কিন্তু আপনার সম্পূর্ণ নন ম্যাগনেটিক।
আচ্ছা।
দামটা আমি একটু আগেই বলে দিই, নাহলে পরে আবার একটা কনফিউজিং একটা ব্যাপার স্যাপার চলে আসে।
হুম হুম হুম।
জাস্ট অনলি 2970 টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি।
এটা তো ভাই একটার দাম বললেন মনে হয়, নাকি দুইটার দাম কি কখনো সম্ভব এত কম দামে?
এই পুরো এই যে চুলাটা দেখতেছেন, এই চুলাটার দাম বলছি জাস্ট অনলি 2970 টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
আচ্ছা, কি বলেন ভাই, একটা চুলা হোম ডেলিভারি করতে তো 300-400 টাকা লাগে।
হ্যাঁ রাইট। তারপরেও আমরা কোম্পানি, সরাসরি কোম্পানি থেকে আমাদের ম্যানেজমেন্ট যে সিদ্ধান্ত আমাদের দেন, ঠিক আছে, আমরা সেটাই ইয়ে করি, মানে সেটাই মেনটেন করি।
আচ্ছা। হুম। আচ্ছা, কতদিন থাকবে এই অফারটা সেটা বলেন তো?
সো এখনো পর্যন্ত আসলে সেভাবে কোনো কিছু নির্ধারিত হয়নি, তবে যতদিন পর্যন্ত আমাদের কাছে নির্দেশনা থাকবে, রাইট, ওয়েবসাইট ভিজিট করলে সেখানে আপডেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, কিংবা আমাদের ফেসবুক পেজ Solus গ্যাস স্টোভের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা সেখান থেকেও কিন্তু জেনে যেতে পারছেন রানিং অফারগুলো, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে ওয়েবসাইট ভিজিট করলে আপডেটটা সেখানে পেয়ে যাবে। ঠিক আছে। হুম। আচ্ছা
সো এটার দাম কিন্তু 2970 টাকা। আবার অনেকে বলবেন যে এটা অটো কিনা, জি এটাও অটো, এবং এটাও কিন্তু 1 লক্ষ বার অটো ফায়ার করতে পারবেন। এই চুলাটাও 1 লক্ষ বার অটো ফায়ার করতে পারবেন, প্লাস 30% পর্যন্ত গ্যাস সাশ্রয় করবে যারা সিলিন্ডার গ্যাসে ব্যবহার করবেন।
আচ্ছা।
আবার অনেকে বলে যে ভাইয়া চুলাটা কি শুধু সিলিন্ডার গ্যাসে ব্যবহার করতে পারা যাবে, মানে লাইন গ্যাসে?
হুম।
আমাদের কাছে দুই সেগমেন্টেই আছে, যারা লাইন গ্যাসে ব্যবহার করতে পারবেন তারাও নিতে পারবেন, যারা সিলিন্ডার গ্যাসে ব্যবহার করতে মানে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং আরেকটা কথা বলে দিই, মা বোন ম্যাডাম যারা আছেন তাদেরকে একটু বলে দিই যে আপনার পাতিলের নিচে কিন্তু কোনো রূপ কালি পড়বে না, কজ আমাদের এই চুলাটা আপনি যখন নিয়ে ফায়ার করবেন দেখবেন যে এখান থেকে ব্লু কালারের আগুন বের হচ্ছে, মানে ফুললি ব্লু হয় না, অ্যাকচুয়াল যে মানে আগুনটায় আপনার কালি আসে না, সেটার কালারটা হচ্ছে 78 থেকে 85% পর্যন্ত ব্লু, এবং তার উপরে হালকা একটা ইয়েলোইশ ভাব থাকবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
যদি রেড ভাব থাকে তবে বুঝে নেবেন যে এই চুলায় কালি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাট আমি আপনাদের বলেই দিলাম আজকে টোটাল ডিটেলস ভেঙে বলে দিলাম যে আসলে কোন কালারটাই আপনার ইয়েটা আসবে না, কালিটা আসবে না।
হুম।
আর একটা সিঙ্গেল চুলা দেখিয়ে দিই, কারণ আমাদের অনেক ভাইরা আছেন, অনেক ছোট পরিবার আছে, ঠিক আছে, এবং অনেক ব্যাচেলার ভাইরা আছেন যারা হয়তো নিজে রান্না করে খান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, অবশ্যই। হুম। আচ্ছা।
সো তাদের জন্য এই যে খুবই চমৎকার বাজেট ফ্রেন্ডলি একটা চুলা STSS 221 model, এটার ডিসকাউন্ট প্রাইস জাস্ট 1350 টাকা।
হুম। কি বলেন ভাই, 1350 টাকা এই যুগে চুলা পাওয়া যায়?
এবং রাইট, 1350 টাকা। চুলার কার্টুন খুলে চুলাটা বুঝে নেবেন যে এই চুলাটাই পেয়েছেন কিনা, সাথে ওয়ারেন্টি কার্ডটা চেক করবেন, কারণ 1 বছরের ওয়ারেন্টি আছে আমাদের প্রোডাক্টে।
ঠিক আছে।
কোনো প্রবলেম হলে 36 ঘন্টার ভিতরে আমাদের সার্ভিসম্যান আপনার ডোরে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এই অফারগুলো লুফে নিতে দেরি করেন না, কজ এখন রানিং এ অফারগুলো চলতেছে, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন।
হুম।
আর সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর অর্ডারের প্রসেসটা তো হচ্ছে ওয়েবসাইট থেকে সে অর্ডার করতে পারবে যে কোনো জায়গা থেকে।
রাইট, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে, অথবা সরাসরি কিন্তু আমাদেরকে আমাদের যে নাম্বারে ফেসবুকে নক করলেও কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারছেন, এবং আমাদের নাম্বারে সরাসরি আপনি কল করতে পারেন 01678801020।
আচ্ছা আচ্ছা। ফেসবুকে নক করলে কি নিতে পারবে? আচ্ছা আচ্ছা। আচ্ছা
আরেকবার বলে দিই, 01678801020।
আচ্ছা।
এই নাম্বারে কল করে সরাসরি আপনারা অর্ডার করে ফেলতে পারছেন। এবং এই নাম্বারেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার যেটাতে সুবিধা হয় জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে যে চুলাটা আপনার পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন।
হুম।
আর একটা জিনিস মেনশন করে দিবেন যে আপনি কি লাইন গ্যাসে চালাবেন নাকি সিলিন্ডার গ্যাসে চালাবেন, এই জিনিসটা মেনশন করে দিবেন।
আচ্ছা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ সিটিতে যারা থাকেন অনেক জায়গায় গ্যাস সংযোগ আছে, অনেক জায়গায় নাই।
রাইট, জি জি, অনেক জায়গাতেই নেই।
সেক্ষেত্রে আপনি আসলে ওনারা হচ্ছে সব অপশনই রাখছে, আপনার যেটা প্রয়োজন আপনি জাস্ট কন্ট্যাক্ট করেন, আপনাকে কিন্তু ওনারা ফুল সাপোর্ট দিতে পারবে। আর ভাইয়া যেহেতু ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিছে, এনি কনফিউশন ওনাদের সাথে ডাইরেক্ট আপনি ফোন করলে কিন্তু কানেক্ট হয়ে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারতেছেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই ডিটেলসগুলো জানানোর জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।